Good afternoon friends. Afternoon বলছি কারণ এখন বেলা অনেকটাই হয়ে গেছে। মানে কি বলবো আর, প্রায় দুটো মতো বাজে। দুপুর দুটোর সময় আমি হচ্ছে ব্লগ শুরু করছি আজকে। সকাল থেকে একেবারে মানে কি বলবো আর, ইচ্ছেই করছিল না ব্লগ শুরু করার, যেহেতু মাঝখানে একদিন বাদ গেছে, তো ভাবছিলাম যে থাক আজকেও করবো না, এরকম একটা ভাবছিলাম। তারপরে ভাবলাম যে না থাক, শুরুটা করেই ফেলি, তাহলে কন্টিনিউ হতে থাকবে। বাইরের সমস্ত কাজকর্ম শেষ, সবজি কাটাকুটি সব শেষ। আজকে আমাদের হচ্ছে নিরামিষ। আজকে কি বার? বৃহস্পতিবার। আজকে নিরামিষ বৃহস্পতিবারের জন্যে নয়, আজকে দ্বাদশী। কালকে গেছিলো একাদশী, আমি তো বাড়িতে গেছিলাম, তোমরা রিয়ার ভিডিওতে দেখতে পাবে, কারণ গতকালকে আমি কোনো ভিডিও দেইনি। তো বাড়িতে গেছি, খাওয়া দাওয়া করেছি, ওইদিকে শ্যুট করেছি, মাঝে আবার এই বাড়ি এসেছি, আবার গেছি, হ্যাঁ। তারপরে রাতের বেলায় খাওয়া দাওয়া ওখান থেকে করে এসেছি। আর হলো এদেরকে মানে দেবলীনাকে ওর বাবাকে রুটি করে দিয়েছিলাম এসে। তো এই হলো কথা। শুরু করব কি করব না করতে করতে করেই দিলাম। আর দেখো না, এই যে মশারি এখনও ঝুলছে, আমার মশারিটা খোলা হয়নি, কারণ কি বলো তো, ওই যে বাইরের কাজগুলো আগে করে আসলাম। আমার মনে হচ্ছে কি আমি ঝড়ের বেগে কথা বলে যাচ্ছি, আসলে অনেক কথা পেন্ডিং হয়ে আছে না, সেই জন্য। তো এই যে এখন বিছানা তুলবো আমি, মা করছে রান্না, আমি বাইরের সব কাজ করে দিয়ে এসেছি, সবজি কাটাকুটি নিরামিষের আর কি, হ্যাঁ। নিরামিষ তরকারি হবে, লাউ দিয়ে ডাল হবে, পনিরের তরকারি হবে, তারপরে হচ্ছে বেগুনি ভাজা, হ্যাঁ। আর সকালে হচ্ছে সেদ্ধ ভাত খেয়েছিলাম বেগুনি ভাজা দিয়েই, ওই আলু বেগুন তারপরে কুমড়ো শিম সব দিয়ে একটা সেদ্ধ মাখা হয়েছিল, সেদ্ধটা খেতে আমার ভীষণ ভালো লাগে। ওইদিকে দেবলীনা শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে একটা পোপাট হয়ে গেছে, যেটা সকাল থেকে ওয়াইফাই চলছে না, তো সেই জন্য আর কি মানে কি বলবো আর উথাল পাথাল চলছে। ফোন করা তো ওয়াইফাই দাদাকে ফোন করা হলো, তো উনি বললেন যে কোথাও একটা কাজ হচ্ছে, সেই জন্য দেরি হবে আসতে। তো এইদিকে তো মাথা খারাপ, দেবলীনাও শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে। মোবাইলে নেট আছে যেটুকুনি সেটুক দিয়ে আর কইটুকু চলে, তাই না? তো এই হলো কথা। এবারে এই যে বিছানা তুলে নিই, দাঁড়াও বসি, হাতটা ব্যথা হয়ে গেল।
তো এই যে বসে পড়লাম, মশারিটা তুলবো, এই যে বিছানা তুলবো। আর দেবলীনা বারবারই বলছে ওকে কোথাও নিয়ে যাওয়ার কথা, দেখি যা কীরকম হয়ে যাচ্ছে এই তো। তো দেখি কোথাও নিয়ে যাই নাকি বিকেলের দিকে। আমার না আসলে বিকেলবেলা হয়ে গেলে আর এই এডিট ফেডিট থাকে তো আর বেরোতে ইচ্ছা করে না, যদিও আজকে আমার এডিট নেই। তো দেখি কোথাও যদি নিয়ে যাই তাহলে তো তোমরাও যাবে সাথে, তোমাদেরকে নিয়েও যাব। এবারে কাজকর্ম করি, তারপর না হয় আবার কথা বলতে আসছি তোমাদের সাথে। সবজি কাটাকুটি কিচ্ছুই দেখাতে পারিনি, মানে মোবাইলটা ধরিই নি আর কি, এ হলো কথা। আসছি, দাঁড়াও। এই যে, এই দেখ ফুলটা ফুটতো, কিন্তু পোকাতে এই কড়িটাকে নষ্ট করে দিয়েছে, এই দেখ। না হলে এই ফুলগুলো যখন ফোটে না বেশ এইরকম সাইজের বড় বড় হয়, এই জন্য ছোট ফুলটা তো পাপড়িগুলো না এর পাশ থেকে খেয়ে ফেলেছে, সেই জন্য বড় হতে পারছে না।
হুম। এর জন্য এখন ছোট না। হ্যাঁ। ও।
দুপুর পার হয়ে গেছে, স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া রান্না বান্না তো তোমাদের দেখালামই কী কী হয়েছে আজকে। নিরামিষের মধ্যেও দেখেছো কত আইটেম হয়েছে। তাই আমি যখন ভাতটা বেড়ে নিয়ে আসলাম তাই দেবলীনাকে আমার ভাতের থালাটা দেখাচ্ছিলাম, আর ওকে আমি তাই বললাম যে দেখ ভাতের থেকে মনে হচ্ছে তরকারির পদই বেশি। তাই দেবলীনা বলছে হ্যাঁ ঠিকই বলছো মা, ও তো আর সব কিছু খায় না, ও তো আর পনির আর ভাত খায়, আর আমরা তো সব সবজি দিয়েই খাই, মনে হচ্ছে যেন ভাতটাই কম সবজিগুলোই বেশি, এইরকম। ধরতে পারছি না, দাঁড়াও। তো বিষয়টা হলো যে নেট এখনও আসেনি, ওয়াইফাইটা এখনও আসেনি। হ্যাঁ, অপেক্ষা করছি কখন আসে কখন আসে। সারাটা দিন চলে গেল, দেখো তো নেট ছাড়া কোনো কাজ হয়? আর আমাদের তো মোবাইলেই কাজ, নেটেই কাজ সারাক্ষণ, তাই না? তো দেখি এখন তো হয়ে গেছে প্রায় 4:30 মতো বাজে। দেবলীনাকে বললাম যে চল যাই একটু কোথাও ঘুরে টুরে আসি, মানে ক্যাফে ট্যাফে কোথাও একটু যাই। তো দেখি কি করা হয়। ওর বাবাকে ফোন করলাম যে আসবা নাকি সন্ধ্যাবেলা একটুখানি, তাহলে একটু যেতে পারতাম। বলছে না আমি আসতে পারবো না, গেলে তোমরা চলে যাও। তো দেখি ওইদিকে আকাশের মানে ওয়েদারটাও ভালো না, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, দেখি বুঝে শুনে যেতে পারি নাকি। আপাতত কিছুক্ষণ বসে থাকি, তারপর খাওয়া দাওয়া করে উঠলাম।
ওইদিকে ছাদে গেছিলাম, নাইটি নিয়ে আসলাম। আর মা ওইদিকে গাছের কাজকর্ম করছে। ওই গাছ নিয়েই তো কি বলবো অনেকটা সময় চলে যায়। ওই গাছগুলোকে আবার একটুখানি খুঁড়ে খুঁড়ে গোড়াগুলো ঠিক করে দিতে হয়, পিঁপড়া লেগে যায়, পোকা লেগে যায়, এই করতে করতে অনেকটা সময় চলে যায়। তো মা ওই ছাদে গিয়ে মানে খাওয়া দাওয়া করেই ছাদে চলে গেছে, গিয়ে ওই সব কাজগুলো করছে। ওইগুলো কাজ তো মায়ের একারই, মানে কেউ তো আর সেরকম করে না। আর গাছের বিষয়ে সত্যি কথা বলতে আমি সেরকম কিছু বুঝিও না, ওই মাই খুঁচিয়ে খুঁচিয়ে এটার মধ্যে একটু গাছ, ওটার মধ্যে একটু গাছ, এই করে করে গাছগুলোকে বড় করে আর কি। তো সেই রকমই যত্ন করতে গেছে, সাথে জল টল দিয়ে তারপরে আসবে, এসে দিবে হচ্ছে সন্ধ্যা পুজো। তো এই হচ্ছে আমাদের বাড়ির মেয়েদের ডিউটি আর কি। বাবা চলে গেছে খাবার নিয়ে, দেবলীনার বাবার খাওয়াও হয়ে গেছে। মনে হচ্ছে বৃষ্টি নামতে পারে, হ্যাঁ, ওয়েদারটা ভালো লাগছে না। আর এরকম ওয়েদার নিয়ে না মানে মাথার ওপরে নিয়ে কোথাও বেরোতেও ভালো লাগে না বলো। বাচ্চাটাকে নিয়ে যাব, যদি বৃষ্টি বা ঝড় টড় ওঠে কীরকম ভয় ভয় লাগে না, আমি সাহস পাই না। অন্যদের হয়তো লাগে না, কিন্তু আমার একটু ভয় ভয় লাগে। সেই জন্য আমি দেবলীনার বাবার কাছে অনেক বকাও খাই, যে সবাই ঘুরে বেড়ায় তোমারই ভয় লাগে এরকম। তো দেখি কি করি, আসছি আবার পরে তোমাদের সাথে কথা বলতে।
কালকে রিধিমার বার্থডে।
ও গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ একেবারে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। দেবলীনার বাবাকে তো ফোন করেছিলাম, তোমাদের বললামই যে বেরোবা নাকি একটুখানি মেয়েটাকে নিয়ে। তো পরে অনেক পরেও মোটামুটি ওই 6টা 6:30টার দিকে আমাকে ফোন করেছিল যে ঠিক আছে তাহলে আমি এখন আসবো, এসে তোমাদেরকে ঘুরিয়ে তারপরে আবার দোকান যাব নাকি একবারে আসবো। তাই আমি বললাম না, তুমি আসবা আবার আমাদেরকে ঘোরাফেরা করিয়ে তারপরে আবার দোকানে যাবা, ওটা দেরি হয়ে যাবে। তার থেকে বরঞ্চ এক কাজ করো, তুমি দোকান থেকে না হয় একটু তাড়াতাড়ি আজকে চলে আসো, 8টা নাগাদ চলে আসো। তো এখন 8টার বেশিই বাজে, হ্যাঁ ওই যে আসছে, গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে।
চলে এসছি এবার।
তো এই যে 8টার বেশিই বাজে এখন, এই যে আসলো। তো আমরা আগে থেকে রেডি হয়েছিলাম যাতে সময় নষ্ট না হয়। ওইদিকে দেবলীনাও তৈরি, এবার একটুখানি বেরিয়ে যাব, দেখি কোথায় নিয়ে যায়। একটু এদিক সেদিক বেরোলেও মনটা একটু ভালো লাগবে, তাই না? তো চলো ঘুরে আসি। তারপরে তো রবিবার রবিবার হবেই, রোজ রোজ তার দোকান থেকে বেরোতে পারবে না, এই হলো কথা। তো চলো আসুক, একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে বেরোবে। বাড়ি থেকে কথা বলে গিয়েছিলাম, আবারও চলে আসলাম বাড়িতে। আর রাস্তায় একেবারেই ফোনটা বেরও করা হয় নাই, আর হচ্ছে ওহো উঠি কেন আমি, আর তোমাদের সাথে কথাও বলা হয়নি, কোথায় গিয়েছিলাম সেটাও দেখানো হয়নি। আর কারণ কি বলো তো, ওই ফোনটা বের করাই হয়নি আসলে। ওই গেলাম গিয়ে একটু মোমো টোমো খেলাম, খেয়ে নিয়ে চলে এসছি। ও আবার হচ্ছে ওইদিকে রিয়া ফোন করেছিল, মার কাছে আমি লাউয়ের ডোগা চেয়েছিলাম, তো সেই লাউয়ের ডোগা মা কেটে রেখেছিল, তাড়াতাড়ি করে গিয়ে লাউয়ের ডোগাটা নিয়ে চলে এসছি। আর মানে ভিডিও অনই করা হয়নি আসলে। তো এখন আমি এই যে আসলাম, এসে আবার চেঞ্জ করে নিয়ে বসলাম। আর দেবলীনার বাবা আমাকে আর দেবলীনাকে নামিয়ে দিয়ে আবারও একটু বেরিয়েছে, কারণ ওই যে ওর বন্ধুর ফোন আসলো। হ্যাঁ, কারণ আমরা যে হোলিতে যাব তোমাদেরকে বলেছিলাম, তো ওই হোলিতে যাওয়ার জন্যে যাব হচ্ছে আমরা লাটাগুড়ি। হ্যাঁ, তো লাটাগুড়িতে হয় কি সমস্ত হোটেলগুলো প্রি বুকিং হয়ে থাকে, তো আমরা যদি হুট করে যাই তাহলে সেইখানে আমরা কোনো রকমের বুকিং পাবো না। তো সেই জন্যে আমরা যেই রিসর্টটায় যাব যতদূর সম্ভব, যেখানে ওই যে গিয়েছিলাম একবার তোমরা দেখেইছিলে সেখানকার ভিডিও, তো যতটা সম্ভব আমরা ওইখানটাতেই যাব, কারণ জায়গাটা আমাদের ভীষণ ভালো লেগেছে। আর দাদা আর রিয়াও যাচ্ছে, ওদেরও দেখা হয়নি জায়গাটা। আসলে বললাম না ওই ম্যানেজার যিনি আছে উনি হচ্ছে মানে বন্ধু ধরনের, তো সেই জন্য সেখানেই যাব। তো ওইখানে কথা বলার জন্যে এরা সব একত্র হয়েছে, তো ওই কারণে দেবলীনার বাবাও গেল। রাত এখন অনেকটাই হয়েছে যদিও বা। তো এই হলো কথা। ওইদিকে দেবলীনাকে খেতে ডাকছে ওর ঠাম্মি, খেয়ে নেবে, আর আমি একটু পরে খাবো, কারণ ওই যে আমাকে রুটি করতে হবে সেই জন্য। তো তার আগে একটু টিভিটা চালালাম। সারাটা দিন আজকে আমি টিভিটা দেখতেই পারি, আর এদিকে নেটও ছিল না, বুঝতেই পারছো আজকে সারাটা দিন কিভাবে কতটা কষ্ট করে কাটিয়েছি আর কি। তো এখন এই যে দুটো একটা ভ্লগ দেখবো, যাদের ভ্লগ আমি সবসময় দেখি, তো দেখে নিয়ে যাব আমি রান্নাঘরে, মা বাবারা খাচ্ছে। তো চলো দেখতে থাকো।
Bob, now.
এই যে এত রাত্রেবেলা হাতে লাগবে কিন্তু। এখন এই যে পিলারটা হাতের সামনে পেয়েছে, আর সারা ঘর এই দেখো, দেখেছো সারা ঘরের এই অবস্থা।
Late night aloo cutting season sessions আমাদের।
আমি কিন্তু পরিষ্কার করব না, হ্যাঁ আমি কিন্তু পরিষ্কার করব না,
আমি করলাম না, দেখো
হাতে লাগবে না, এটা কোনো মানে হলো? এই আলুটা তো এখন লাগবে না, নষ্ট হয়ে যাবে না, হাতে লাগবে কিন্তু।
কালকে হবে না, লাগবে না, লাগবে না।
ওরম করে কাটে,
এইটা
কি অবস্থা। রাখো রাখো, হাতে লাগবে, রাখো, কথা শুনতে হয় কিন্তু, রাখো। এই যে এই অবস্থা, রাখ।
বন্ধ কর দো।
আবারও চলে আসলাম কথা বলতে। রাত অনেকটাই হয়ে গেছে। মাঝে হচ্ছে রুটি করলাম, আলু ভাজা করলাম, তোমরা দেখলে, দেবলীনার বাবাকে দিলাম, তো ওরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। অল্প করেই খেয়েছি, কারণ বাইরে আজকে একটু খেয়েছিলাম, সেটা তো ভিডিও করা হয়নি, সেই জন্য তোমাদের দেখাতে পারিনি। অল্প একটু ওই আলু ভাজা দিয়েই ভাত খেলাম, ব্যাস হয়ে গেল। বাইরের <clears throat> সমস্ত কাজকর্ম শেষ। আর আজকে আমি বাসনটা ধোয়ার সময় পাইনি অ্যাকচুয়ালি, মানে বললাম না অনেকটাই দেরি হয়ে গেছিলো, এই যে ঘুরতে যাব তাই নিয়ে কথাবার্তা বলতে বলতে দেরি হয়ে গেছে। তো বাসন রেখে দিলাম কালকে সকালের জন্য, সকালে পরিষ্কার করে নেব, ধুয়ে নেব। আর এইবারে করব হচ্ছে মশারি। এই যে দুটো কর্নার টাঙিয়ে রেখেছি, বাকি দুটো টাঙিয়ে গুজে নেব, তো হয়ে যাবে, ব্যাস শুয়ে পড়বো। ওইদিকে দেবলীনা ঘুমিয়ে পড়েছে। তো এইভাবেই আজকের দিনটাও কেটে গেল, একটা একটা করে দিন কাটছে আর রেজাল্টের সময় এগিয়ে আসছে। তো <clears throat> যদিও বা এখনও ডেটটা জানতে পারিনি, ডেটটা হচ্ছে মেসেজ করে পাঠিয়ে দেবে, হ্যাঁ এখনও জানতে পারিনি। তো এই হলো কথা। তো চলো আজকের ভিডিওটাও শেষ করার সময় চলে আসলো, ভিডিওটা এখানেই শেষ করছি। কীরকম লাগলো কমেন্ট করে জানিও, আর হচ্ছে ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার জন্য অপেক্ষা করো। আজকের মতো টাটা, গুড নাইট।